দু পাঁচ সালের এই মঞ্চে এখানেই মাওলানা দেলাহর হোসেন সাঈদি রাহেমাউল্লাহ বক্তব্য রাখছিলেন আমরা পাশে এখানে বসে বক্তব্য শুনছিলাম এবং কারণে তিনি আমাদেরকেও কিছু কথা বলার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার মনে পড়ে এই মাঠে সেই সময় তার বক্তব্য এখন আমাদের কানে বাজে আজকের এই সময়ে মাওলানা দেলাহর হোসেন সাঈদি রাহেমাহুল্লাহর আত্মার মাফেরাত সাহালাতের মর্যাদা এবং আল্লাহতালার কাছে বিচার প্রার্থনা করছি যাকে তারা হত্যা করেছে আল্লাহ তালা যেন পরকালে তাদের বিচার করেন দুনিয়াতেও তাদের লাঞ্ছনা আমাদেরকে দেখিয়েছেন চূড়ান্তভাবে তাদের ফাঁসির কাষ্টে ঝুলাবার মর্যাদা আমরা যেন তাদেরকে দেখতে পাই যে তাদেরকেও ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ এই মতিঝিলের একটু দূরেই সাপলা চত্বর যেখানে আলেমদেরকে হত্যা করা হয়েছে আলেমদের হত্যার বিচারও আমরা বাংলাদেশের এই মাটিতে খুব দ্রুতই দেখবো আশা করছি কারণ শেখ আসার চেষ্টা করছে আবার আমরাও নিয়ে আসার চেষ্টা করছি শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবেন এক সত্তে সেই সত্ত্বে হচ্ছে এই যে তিনি শুধু ফাঁসিতে ঝোলার জন্যই বাংলাদেশে আসতে পারবেন কারণ শেখ হাসিনার অপরাধটা কি আসলে সে জিজ্ঞেস করতো না টেলিভিশনে আমাদের কাছে যখন আমরা কেউ কথা বলতে পারতাম না যখন আমরা রাস্তায় হাঁটতে পারতাম না যখন এই মসজিদে আমরা নামাজ আদায় করতে আসতে পারতাম না এই মাদ্রাসায় আমরা ঢুকতে পারতাম না যখন মতিঝিলের রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ডালে পানে আমাদেরকে তাকাতে হল তখন টেলিভিশনে তিনি প্রায়ই জিজ্ঞেস করতেন আমার অপরাধটা কি আমি জানতে চাই আপনার অপরাধটা আমরা সেই দিনও বলেছি আজকেও বলছি আপনার অপরাধ হচ্ছে আপনি বাংলাদেশের স্বাধীনতার সর্বভৌমত্বের পর এই দেশে আপনি এবং আপনার বাবা এসেছিলেন এই দেশের মানুষকে শাসন করার জন্য আপনি এসেছিলেন এই দেশের মানুষকে শোষণ করার জন্য আপনার বাবাকে যারা হত্যা করেছে শোষণের শিকার হয়ে সেদিন মানুষ হত্যা করেছিল বলেই আপনার বাবার জানা যায় লোক পাওয়া যায়নি এবং সেদিনও মিষ্টি বিতরণ হয়েছে এবং মানুষ ইন্দালিল্লার পরিবর্তে আলহামদুলিল্লাহ বলেছে আপনার অপরাধের মাত্রাটা এত বেশি ছিল যে আপনি বাংলাদেশে সেই স্বাধীনতার সার্বভৌমত্বের একটা বাংলাদেশে আপনি এসেছিলেন সবাই এখন জানে এবং সবাই ইতিহাস করে জেনেছে আরো বিশেষ করে পাঁচই আগস্টের পর আপনি যখন ভারতে পালিয়ে গিয়েছেন তখন কথা আরো পরিষ্কার হয়েছে যে আপনি বাংলাদেশে আসলে মানুষের ভাগ্য পরিবর্তন করতে আসেন নাই মানুষের ভাগ্য কবর রচনা করতে এসেছিলেন আপনার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আপনি বাংলাদেশে ছিলেন এবং সেই জন্য আপনি বলতেন নির্বাচন যা হয় হোক আমি পাওয়ার চাই আমার পাওয়ার দরকার আপনি বাংলাদেশের মানুষের জন্য অধিকার আদায় করতে আসেন নাই আপনি পাওয়ার এক্সারসাইজ করতে এসেছিলেন আপনি শাসক হতে আসেন নাই আপনি শোষক হতে এসেছিলেন তার কারণে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ লক্ষ্য করেছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে আপনি কলঙ্কিত করেছেন মুক্তিযোদ্ধাদেরকে কলঙ্কিত করেছেন রাজাকারের শেষ পর্যন্ত তালিকা করতে দেখা গেল জামাত জামাত করে যে রাজাকার এতদিন আপনি জিগির তুলেছিলেন শেষ পর্যন্ত আপনার মন্ত্রী তালিকা করে দেখা গেল সবচেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের মধ্যেই তালিকায় বিলিপিবদ্ধ হয়েছে আমার সম্মানিত ভাইয়েরা আওয়ামী লীগকে বলা হয়ে থাকে এরা সরকারে থাকলেও সমস্যা এরা বিরোধী দলে থাকলেও সমস্যা এখন একটা কথা প্রচলিত হয়েছে আবার নতুন করে যে এরা গোটা পৃথিবীর যে চি মাটিতে থাকুক বেঁচে থাকলে এরা গোটা পৃথিবীর জন্য একটা সমস্যা কেন সমস্যা আপনারা কয়েকদিন আগে লক্ষ্য করেছেন বাংলাদেশে এরা ধর্ষণ করেছে এদেশের মানুষ হয়তো তাদের চাইলে ক্ষম করতে পারে কিন্তু একটা দেশে চোর করে পালিয়ে অথবা যদি সেখানে শ্বশুরবাড়িও মনে করে থাকে যে স্বামী স্ত্রী সম্পর্ক তারা বাংলাদেশ এবং ভারতকে তৈরি করেছিলেন সেই ভারতে পালিয়ে গিয়ে তার সাথে দু চারজন যারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে সেখানে গিয়ে ইতিমধ্যে প্রায় ধর্ষণ গ্রেফতার হয়েছে বাংলাদেশের জন্য এটা কত বড় লজ্জার এবং কত বড় ধিকারের কারণ হচ্ছে কি জানেন বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধকে মহান স্বাধীনতাকে বিতর্কিত শোধ করে নাই এটাকে কলঙ্কিত করেছে বাংলাদেশের মানুষের মধ্যে এটার একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি করেছে ইসলাম মুক্তিযুদ্ধকে পরস্পর মুখোমুখি করে করে দিয়েছে আজকে সেই একই শেখাছি না বাংলাদেশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং নতুন স্বাধীনতাকে বাংলাদেশের মানুষের কাছে আরেকবার কলঙ্কিত করার জন্য তারা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে নতুন লিন লক্ষ্য করছে অত্যন্ত আনন্দের ব্যাপার আপনারা খেয়াল করবেন আমরা প্রতিবাদ যতটুকুনা করেছি এখন সেখানে কয়েক দিন আগে আমি শুনেছিলাম যে আমাদেরকে আলু পেঁয়াজ লবণ রসুন এগুলো বন্ধ করে দিয়ে আমাদেরকে তারা হুমকি দিচ্ছে এমন হুমকি দিয়েছে তাদের ব্যবসায়ীরা এখন পথে বসতে শুরু করেছে এখন সেখানকার বিজেপির মন্ত্রণালয়ের সামনে আলু পেঁয়াজ তেল রসুন এগুলো ঢেলে তারা প্রতিবাদ করে কেউ কেউ আত্মহত্যা করার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই যদি বিজেপি বাংলাদেশ ভারত সম্পর্ক করতে ব্যর্থ হয় তাহলে সেই দেশের শুধুমাত্র একজন দুইজন ব্যবসায়ী ব্যবসা বন্ধ এবং আত্মহত্যা না টোটাল বিজেপি সরকার কি একসময় আত্মহত্যার রাস্তা বেছে নিতে হবে বাংলাদেশের সাথে চোখে চোখ রেখে কথা বলার সাহস গোটা পৃথিবীতে আর কাউকে দেশের ছাত্র সমাজ জনতা দিবে না বাংলাদেশের আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে এই দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল একটি প্রত্যেক ইঞ্চি মাটি পরিচালিত হবে এখানকার আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত আলোকে কোন পৃথিবীর রাষ্ট্রের সিদ্ধান্ত আলোকে নয় সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকে হঠাৎ করে আমরা শুনি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের ফেনী দখল করে নিয়েছে হঠাৎ করে শুনি তারা তাদের মেডিস্ট্রিম টেলিভিশনে কত ধুরু ভাগ্য এবং লজ্জার ব্যাপার যে তারা হঠাৎ করে বলে বাংলাদেশটা কি নাই ঘুরিয়ে পাওয়া যাচ্ছে না আমরা বলি ইতিহাস আমরা যতটুকু পড়েছি ইতিহাসে দেখা যায় একটা সময় আসবে ভারতকে আর খুঁজে পাওয়া যাবে না খন্ড বিখণ্ড হয়ে গোটা পৃথিবীর মানচিত্রে যেমন পূর্বে বড় বড় রাষ্ট্রগুলো দ্বন্দ্ব এবং তাদের স্বৈর নীতির কারণে খন্ড বিখণ্ড হয়ে তাদের অস্তিত্ব হারাতে বসেছে ভারতে এমন সময় আসবে যদি বাংলাদেশের সাথে একই সম্পর্ক তারা রাখে যে সম্পর্কের কারণে আমরা এখনো দেখি বিএসএফ এর মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী সীমান্ত জায়গাগুলো আমাদের নাগরিকদেরকে পশুর মতো তাদেরকে হত্যা করা হয় আমরা ভারতকে জিজ্ঞেস করতে চাই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটা দেশ এটার সীমান্ত আছে এটার নির্দিষ্ট একটা স্বাধীন ভূখণ্ড আছে সেই ভূখণ্ডের একজন মানুষকে হত্যা করা মানে একজন মানুষকে হত্যা করা নয় এটা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমতে হত্যা করার স্বামী ভবিষ্যতে আমরা স্পষ্ট করে বলতে চাই আইনের ব্যত্যয় ঘটিয়ে যদি আমার দেশের একজন নাগরিককে হত্যা করা হয় প্রয়োজনের সীমান্তে বাংলাদেশ জামাত ইসলামে আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে লং মার্চের ঘোষণা দিতে বাধ্য হব আমরা সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী এদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে বলে আপনারা আমাদেরকে শেষ করতে চেয়েছিলেন আর আঠারো কোটি মানুষ এখন বিভিন্ন জায়গায় অস তুলেছে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী কি তারা ক্ষমতায় দেখতে চায় কারণ আমাদের উপরে আপনারা যত নির্যাতন নির্মম করেছিলেন যত অত্যাচার আমাদের উপরে চালিয়েছেন তত মানুষের হৃদয় আমাদের ভালোবাসা তৈরি হয়েছে আমাদের মনে আছে দুই সালে এই জায়গায় যখন শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে আপনারা ফাঁসি দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন আমরা এইখানে পড়ার জন্য একত্রিত হওয়ার চেষ্টা করেছিলাম আপনারা আমাদেরকে নামাজ পড়তে দেন নাই সেদিন ডানে বামে সামনে পিছনে চার দিক থেকে আমাদের পুঁতি গুলি করে আমাদের চোখের সামনে একটা পথ শিশুকেও আপনারা গুলি করে হত্যা করেছিলেন আমাদের গুলি করে হত্যা করেছিলেন অসংখ্য ভাই এখনো গুলিবিদ্ধ পায়ে বুকে এখানে অবস্থান করছে ভালো করে তাকিয়ে দেখুন আমাদেরকে গুলি করা যায় আমাদের পা কেটে ফেলা যায় আমাদের হাত কেটে ফেলা যায় আমাদের চোখ ফেলা রিমান্ডের পর রিমান্ডে নেওয়া আমাদের উপরেতৃবৃন্দকে ফাঁসিতে ঝোলানো যায় বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য তাদের কাজকে থামিয়ে দেওয়া যায় না সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শুধু অতন্ত্র প্রহরী নয় অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনেও আমরা আমাদের সিদ্ধান্তের আলোকে এই দেশের জনগণকে সাথে করে নিয়ে কাজ করেছিলাম ফলশ্রুতিতে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষকে সুদমুক্ত একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করে দিয়েছিল এমন অবস্থা আপনার তৈরি করলেন বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে গিয়ে বাংলাদেশের একটা ব্যাংক ব্যবস্থাপনাকে আপনারা শেষ করে দিলেন বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে গিয়ে বাংলাদেশের স্বাস্থ্য সেবার খাতকে আপনারা শেষ করে দিলেন কারণ আপনারা মুখে বলতেন টেলিভিশন আপনাদের বক্তব্য শুনে লোকেরা হাসত আপনারা বলতেন বাংলাদেশে এমন স্বাস্থ্য ব্যবস্থা আমরা গড়ে তুলব যে আমাদের আর সিঙ্গাপুর থাইল্যান্ড যেতে হবে না তারপরের দিনে পত্রিকায় লাল কালে দিয়ে দেখা যেত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নিয়মিত স্বাস্থ্য চেকআপের জন্য সিঙ্গাপুর সফরে তারা দুইশো পঁয়তাল্লিশ জন নিয়ে স্বাস্থ্য সেবার জন্য নিয়মিত স্বাস্থ্য চেকার চিকিৎসা কাপে তারা সিঙ্গাপুর ভ্রমণ করেছে আমরা ধিক্কার জানাই আপনারা মুখে এক কথা বলেছেন আর আপনারা কাজ করেছেন উল্টোটা বাংলাদেশ জামাত ইসলাম এমন স্বাস্থ্য সেবা উন্নত করে তুলবে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো বাংলাদেশের স্বাস্থ্য সেবা নিতে আসার জন্য বাংলাদেশে তারা রাস্তা খুঁজে বেড়াবে আমরা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যেই জায়গাটি আমাদের প্রত্যেক মানুষের জন্য ভালোবাসার জায়গা তৈরি করবে